বিল্ডিংটি থেকে, এখানে হচ্ছে রাসেল সেন্টার, এই বিল্ডিং থেকে হচ্ছে গরম জল নিক্ষেপ করা হয়েছে। তারপর হচ্ছে
সোশ্যাল মিডিয়া থেকে দেখলাম বাংলাদেশে উল্টো রথযাত্রায় পাঁচতলা একটি বিল্ডিং থেকে আবর্জনা, গরম জল, কাঁচ, পাথর এই সমস্ত কিছু ছুঁড়ে দেওয়া হচ্ছিল সনাতনী ভক্তবৃন্দের গায়ে এবং তাদেরকে আঘাত করা হচ্ছিল। আমি জানি না যে কেন একটি ধর্মের প্রতি আরেকটি ধর্মের এতটা আক্রোশ। তারা তো শুধুমাত্র নিজেদের ধর্ম পালনের জন্য রাস্তা দিয়ে উল্টো রথের যাত্রা নিয়ে যাচ্ছিল। তাদের গায়ে আবর্জনা বা গরম জল ছোড়াটা কি খুব যুক্তিসঙ্গত ছিল? আমি একটা ঘটনা আপনাদের সকলের সামনে তুলে ধরি, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন কেন আমাদের মনে এতটা আপনাদের জন্য কষ্ট হয়, আপনারা কিভাবে আমাদেরকে কষ্ট দিয়ে থাকেন। আমার এই ভিডিওটা কিন্তু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই দেখুন, কারণ আমার ভিডিওতে কোথাও কখনো কোনো ধর্মের মানুষকে অপমানবাচক কথা বলা হয় না। কিন্তু যখন কোনো মানুষকে কেউ আঘাত করে শুধুমাত্র তার ধর্মের জন্য, তখন একটু হলেও খারাপ লাগে। গতকাল আমি অট্টহাস মন্দিরে গিয়েছিলাম দর্শন করতে। সেখানে মাঝ রাস্তায় গাড়ি থামানো হয়। গাড়ি থামান মুসলিমদের কিছু সংখ্যক যুবক, ওই পীর বাবা একটা বলে জায়গা আছে ওই জায়গাটায়, এবং সেখানে গাড়ি থামিয়ে আমাদেরকে মহরমের জন্য চাঁদা চাওয়া হয়। আমরা নির্দ্বিধায় চাঁদা দিয়ে দিই, কারণ আমরা মনে করি মানুষ মানুষের জন্য, ধর্মের আগেও মানুষ বড়। ওরা যদি ওদের জাত, ধর্ম সমস্ত কিছু ভুলে আমাদের টাকায় ওরা উৎসব পালন করার মানসিকতা রাখতে পারে, তবে আমরা কেন ওদেরকে টাকা দিতে পারবো না? তাই মহরম হচ্ছে জেনেও আমরা কিন্তু ওদেরকে টাকা দিয়েছিলাম, কেননা আমরা ভারতীয়, আমাদের মধ্যে বরাবরই একটা ভ্রাতৃত্ব প্রীতির বন্ধন রয়েছে। কিন্তু বাংলাদেশে যে ঘটনাটি দেখলাম এবং দেখার পর সত্যিই মনে হলো যে আমরা ভারতীয়রা তাদের থেকে অনেকটা উন্নত, তাদের মধ্যে এখনো ধার্মিকতার অন্ধত্ব ঢুকে রয়েছে। হ্যাঁ, আমি জানি তোমরা মুসলিম ধর্মের মানুষ, কিন্তু তার মানে তো এই নয় যে সনাতন ধর্মের কোনো উৎসব পালন হচ্ছে দেখে তোমরা উপর থেকে গরম জল ছুঁড়ে মারবে, তোমরা পাথর বৃষ্টি করবে, তোমরা তাদের গায়ে আবর্জনা ছুঁড়ে মারবে। আজ একটা কথা উদাহরণ দিয়ে না বোঝালেই পারছি না। আমরা যদি একটা পুকুরের পাশ দিয়ে পেরিয়ে যাই এবং পাশাপাশি দুটি পুকুর থাকলে একটা পুকুরে ধরো পদ্ম ফুল ফুটেছে আর একটা পুকুরে ধরো নোংরা আবর্জনা জমেছে, তো আমরা যদি মাঝখান দিয়ে পেরিয়ে যাই, যদি এদিকে তাকাই তাহলে আমাদের দৃষ্টি নন্দিত হয়, অর্থাৎ সেখানে রাশি রাশি পদ্ম ফুল, পদ্ম ফুলের সুগন্ধ পায়। আর এদিকে যদি তাকাই তাহলে আবর্জনাময় স্তূপ জঞ্জাল দেখতে পায় এবং তাতে আমাদের দৃষ্টি ক্ষুব্ধ হয়। তো এর থেকে তো একটা জিনিস স্পষ্ট যে আমরা আমাদের পরিবেশটাকে যেমনভাবে তৈরি করব সেই ধরনের সুগন্ধই আমরা পাবো। তো বাংলাদেশি মুসলিমদেরকে আমার একটাই অনুরোধ, তোমরা যে সনাতনী ভাইদের ওপর এইভাবে গরম জলের বৃষ্টি করলে এবং তাদেরকে আঘাত করলে, তাদেরকে পাথর ছুঁড়ে মারলে, শুধুমাত্র তারা তাদের ধর্মীয় আচার আচরণ পালন করেছে বলে, এটা কি তোমরা যুক্তিসঙ্গত কাজ করেছো?
সত্যি কথা বলতে কি, আমি তো ভারতীয় মানুষ, তোমাদের দেশ নিয়ে কথা বলার অধিকার কিন্তু আমার নেই। কিন্তু যখনই কথা ওঠে একটি সনাতন পরিবারের জন্য বা যখনই কথা ওঠে কোনো সনাতন ধর্মের উৎসব নিয়ে, তখন একটু কথা বলতে ইচ্ছে হয়। কারণ আমরা যদি কেউই কথা না বলি, তাহলে তো এই প্রশ্নটা সবসময় ধামাচাপা থেকে যাবে, তাই না? তোমরা অন্য ধর্মের মানুষ, তোমাদের উৎসব তোমরা পালন করবে। কিছুদিন আগেই তোমাদের কোরবানি উৎসব গেল, রাস্তায় রাস্তায় পড়ে থাকতে দেখা গেল গলা কাটা গাভীগুলোকে। আমরা দেখেছি সেসব ভিডিও। কোনোদিন দেখেছো তোমাদেরকে সেসব বন্ধ করার জন্য কোনো সনাতন পরিবারের ছেলে গিয়ে রুখে দাঁড়িয়েছে? তাদের হয়তো সেই ক্ষমতাটা নেই, কারণ তোমরা সংখ্যায় বেশি এবং সংখ্যাগরিষ্ঠতার জন্য তোমরা পদে পদে সনাতনীদেরকে অপমান অপদস্থ করে এসেছো। ভারতবর্ষে যে ধর্মের মানুষের সংখ্যা যত পরিমাণেই হোক না কেন, সেখানে কোনো ধর্মের মানুষের প্রতি কোনোদিন আঘাত হানা হয় না। আর যেগুলো তোমরা দেখবে সেগুলো কিন্তু ধর্মের জন্য নয়। তো যারা এই গরম জল ছুঁড়ে মানুষকে আঘাত করেছো, তোমাদের ভাই তোমাদের বোনদেরকে তোমরা কষ্ট দিয়েছো, তাদেরকে বলবো এই ধর্মের প্রাচীর থেকে একটু বেরিয়ে এসে ভালোবাসার ভ্রাতৃত্বের বন্ধনে একটু আবদ্ধ হও। তারা তাদের ধর্মীয় উৎসব পালন করতে গেছে, কই তারা তো তোমাদেরকে আঘাত করতে যায়নি। যদি তারা আঘাত করতে না যায়, তবে পাঁচতলা বিল্ডিং থেকে গরম জল ছোড়া কিংবা পাথর ছোড়া কিংবা আবর্জনা ছুড়ে দেওয়ার কি কোনো যুক্তিকতা রয়েছে? আমি জানি না কোন প্রসঙ্গে তোমরা এই ধরনের কাজটা করেছো, অন্তত আমাদের এই দৃশ্যটা দেখে অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে। জগন্নাথ দেব সেই রথের মধ্যে বিরাজ করছিলেন, আর জগন্নাথ দেব পৃথিবীর সমস্ত মানুষকে কিন্তু আশীর্বাদ দিচ্ছেন। তিনি কিন্তু কখনো হিন্দু মুসলিম ভাগ করেন না। পুরীর জগন্নাথ দেবের মন্দিরে কিন্তু আমাদের ভারতীয় মুসলিমরাও যায়, কখনো তাদের ওপর আঘাত করা হয় না, তাদেরকেও প্রসাদ দেওয়া হয়। কিন্তু এই যে রাস্তাঘাটে আমরা এই খবরগুলো দেখতে পাই, সোশ্যাল মিডিয়া জুড়ে তোমাদের এই অভদ্র আচরণগুলো দেখতে পাই, এর থেকে কি প্রমাণিত হয় বলো তো? যে তোমরা শুধুমাত্র ধর্ম পালন করতে চাও না, তোমরা মানুষে মানুষে দাঙ্গা লাগানোর চেষ্টা করছো। আজকের ভিডিওটা আমি তোমাদেরকে একটা প্রশ্ন ছুড়ে গেলাম, তোমরা এই প্রশ্নের উত্তর জানা থাকলে একটু উত্তর দিও যে একটা ধর্মের মানুষ রাস্তা দিয়ে তাদের ধার্মিক উৎসব পালন করতে রথ নিয়ে যাচ্ছিল, তাদের গায়ে গরম জল ছুড়ে আঘাত করাটা কি আদেও যুক্তিসঙ্গত? এই প্রশ্নের উত্তর আমি আমার মুসলিম ভাইদেরকে করে গেলাম। যদি তোমাদের ক্ষমতা থাকে তাহলে এই প্রশ্নের উত্তর তোমরা এই কমেন্ট বক্সে খণ্ডন করে যেও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।